পাট ও চামড়া শিল্পকে বিশ্ববাজারে তুলে ধরতে প্রধানমন্ত্রীর নির্দেশে কাজ করছে বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। শাহাদাত হোসেন তিতু ফরিদপুর থেকে জানাচ্ছে, প্রধানমন্ত্রী পাট ও চামড়া শিল্প দিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে নির্দেশ দিয়েছেন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে গার্মেন্টস সৃষ্টির মাধ্যমে পোশাক শিল্পকে প্রধানমন্ত্রী বিশ্ব দরবারে পৌঁছে বৈদেশিক অর্থ উপার্জনের ব্যবস্থা করে দিয়েছেন। আজ পাট ও চামড়া শিল্পের বহুমুখী ব্যবহারের মাধ্যমে পাটের উৎপাদিত পণ্য বিশ্ববাজারে তুলে ধরতে এই সরকার কাজ করছে। আজ শনিবার দুপুরে ফরিদপুর জেলা শিশু একাডেমির অডিটোরিয়ামে পাট খাত সংশ্লিষ্ট অংশীজনদের সাথে মতবিনিময় সভায় বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এসব কথা বলেন। তিনি আরও বলেন, পাট থেকে পাটজাত পণ্য তৈরি করে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। বঙ্গবন্ধুর ফরিদপুর থেকে পাট চাষের সমস্যা জেনে সমাধানের পথ বের করার জন্য এসেছি। ফরিদপুরে শুধু পাট উৎপাদন হয় তা না, এখানে উচ্চমানের পাটের বীজও উৎপাদন হয়। স্বল্প জায়গায় স্বল্প সময়ে কিভাবে পাট জাগ দেওয়া যায় আমরা সেই ব্যবস্থা করব। আগামীতে গ্রামে গ্রামে উঠান বৈঠকের মাধ্যমে পাট চাষ ও পাটের বহুমুখী ব্যবহার নিয়ে কৃষকদের সাথে কাজ করব। উন্নত জাতের পাট ও বীজ উৎপাদনে পাট গবেষণা কেন্দ্রের কর্মকর্তাদের এ বিষয়ে কাজ করতে বলা হয়েছে। বাজারে পলিথিনের বিকল্প পাটের ব্যাগ ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের বাইরে থেকে প্রায় পঁচাত্তর ভাগ পাটের বীজ আমদানি করতে হয়। আগামীতে পাট বীজে স্বয়ংসম্পূর্ণ হতে সবাইকে কাজ করতে বলেন তিনি। মতবিনিময় সভায় জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, পাট মন্ত্রণালয়ের সচিব আব্দুর রউফ, মহিলা সংসদ সংরক্ষিত আসনের সাংসদ ঝর্ণা হাসান, বিজেএম এর সভাপতি আবুল হোসেন, পুলিশ সুপার মুর্শেদ আলম, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফ। বঙ্গবন্ধু সোনার দেশ স্মার্ট পাট শিল্পের বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে পাট থেকে পাটের বহুমুখী পণ্য তৈরিতে অংশ নেওয়া বিভিন্ন উদ্যোক্তা, চাষি ও পাটের ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা তাদের সমস্যার কথা তুলে ধরেন। পরে পাট অধিদপ্তর উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে বেলুন উড়িয়েও ফিতা কেটে তিন দিনব্যাপী বহুমুখী পাট পণ্যের মেলা উদ্বোধন করেন অতিথিরা। মেলায় বিভিন্ন জেলার পাট শিল্পের সাথে জড়িত ক্ষুদ্র উদ্যোক্তাদের মেলা ঘুরে দেখেন সকলে। মেলায় পঁচিশটি স্টল স্থান পেয়েছে।
এক অভূতপূর্ব সাড়া, আপনারা এদেরকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, এদের ম্যাক্সিমামই বিদেশে রপ্তানি করছে, অর্থাৎ আমার বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে, অর্থাৎ আমরা এগিয়ে যাচ্ছি। কাজে আমরা এগিয়ে যাওয়ার পথে আমরা যাত্রা করেছি, অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যাব এবং পাট পণ্যে বিশ্বে আমরা প্রথম স্থান অধিকার করব ইনশাল্লাহ। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে খুব উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিলাম। আমার পাট বীজ দেশে হয় পঁচিশ পার্সেন্ট, আর বিদেশ থেকে পঁচাত্তর ভাগ পাট বীজ আনতে হয়। আমরা পাট বীজ যাতে কৃষক উৎপাদন করে তার জন্য একটি প্রকল্প নিয়েছি, কৃষককে উৎসাহিত করার জন্য, ইনসেন্টিভ দেওয়ার জন্য। আমার মনে হয় যে আমরা আগামীবার আরও আমাদের উৎপাদনের পরিমাণ বাড়াতে পারবো, এরপরে আরও বাড়াতে পারবো। আস্তে আস্তে করে প্রতিবেশী দেশের উপর যে আমাদের নির্ভরতা, হ্যাঁ, এই নির্ভরতা আমরা কমিয়ে আনবো।